আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে অনেকের মধ্যেই কনফিউশন কাজ করতেছে যে পরীক্ষা কবে হবে বা পরীক্ষা কিভাবে হবে। ইতিমধ্যে হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার টেন্ডার প্রকাশিত হয়েছে, আর আমরা জানি টেন্ডার প্রকাশিত হওয়ার এক থেকে দেড় মাসের মাথায় হচ্ছে সে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তার মানে হচ্ছে আজ হচ্ছে কি মে উনত্রিশ তারিখ, আজ হচ্ছে মে উনত্রিশ তারিখ, তার মানে হচ্ছে কি মে জুন, তার মানে হচ্ছে জুনের শেষ, ঠিক আছে। জুনের শেষের দিকে পরীক্ষা না হলেও জুলাইয়ের জুলাইয়ের মাঝামাঝির দিকে পরীক্ষা ইনশাল্লাহ হবে, ঠিক আছে। মানে জুলাইয়ের মাঝামাঝির দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তারপর হচ্ছে পরীক্ষা কিভাবে হবে, পরীক্ষা কিভাবে হবে অনেকেই দেখলাম বলতেছে যে মানে অনেক কনফিডেন্সের সাথে বলতেছে যে শুধু এমসিকিউ পরীক্ষা হবে, কিন্তু আসলে শুধু এমসিকিউ পরীক্ষা হবে না। এমসিকিউ পরীক্ষা মানে প্রিলি পরীক্ষা হবে ফার্স্টে, প্রিলিতে যারা পাশ করবে তারা হচ্ছে রিটেন দিবে, ঠিক আছে, রিটেন দিবে। আর রিটেনে যারা পাশ করবে তারা হচ্ছে ভাইভাতে অংশগ্রহণ করবে, ঠিক আছে। এই তিনটে স্টেপে হচ্ছে পরীক্ষা হবে। ফার্স্টে হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপর রিটেন পরীক্ষা হবে, তারপর হচ্ছে ভাইভা পরীক্ষা হবে, ঠিক আছে।